আসসালামু আলাইকুম। বৃষ্টির দিনে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি খেতে কার না ভালো লাগে? তো সেই জন্য আজ বাহিরে বৃষ্টি হচ্ছে, আমরা আজকে ভুনা খিচুড়ি খাবো। তো চলুন আজকে এরকম ঝরঝরা হোটেলের স্টাইলে ভুনা খিচুড়ি কিভাবে রান্না করতে হয় দেখে আসি। এখানে একটি প্যানে বেশি করে সরিষার তেল দিয়ে দিয়েছি। আজকে আমি সরিষার তেল দিয়েই খিচুড়ি রান্না করব। আর খিচুড়িতে সরিষার তেল দিলে বেশি টেস্ট লাগে, আর আমি সরিষার তেলই খাই সেজন্য। তো এবার দিয়ে দিলাম পেঁয়াজ রসুন কুচি। এটার পরিমাণটা বললাম না, যে যার ইচ্ছা মতো দিবেন। তারপরে একটু পানি দিয়ে তারপরে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়ো, এরপর মরিচ গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলার গুঁড়ো। আমি এলাচ, দারচিনি এগুলো মিলিয়ে গুঁড়ো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর এভাবে সবগুলো দিয়ে নেড়ে প্রথমে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম আদা বাটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এটা কষানো হয়ে গেলে এর ভিতরে আমি পোলাওর চাল ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন এটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, মানে এমনভাবে কষাতে হবে যাতে হচ্ছে চালটা একদম ফুটে সাদা হয়ে যায়। তো আমি কষাতে থাকবো এটা ভালো করে একদম কষিয়ে নিয়ে দেন হচ্ছে আমি এটাতে পানি ইউজ করব। তো চালটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম আলু, ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট ছোট করে দিতে হবে, তা না হলে সিদ্ধ হবে না। তো দুইটা আলু মাঝারি সাইজের এটা কেটে দিয়েছি। এখন আলু সহ কিছুক্ষণ কষিয়ে নিব। কষাতে কষাতে যখন একটা শনশন শব্দ হবে, মানে চাল ফুটছে, ওই পর্যায়ে গিয়ে আমরা খিচুড়িতে পানি ইউজ করব। ঝরঝরা খিচুড়ি পেতে হলে অবশ্যই এই টিপসটা মনে রাখতে হবে। আমার চালটা কষানো শেষ। এবার আমি হচ্ছে চাল এবং ডাল মিশিয়ে যতটুকু পরিমাণ নিয়েছি তার ডবল পানি দিয়ে দেব। এটা হচ্ছে আর একটা টিপস। এই পরিমাণে দিলে খিচুড়িটা নরমও হবে না, একদম পুরোপুরি ঝরঝরে হবে। তো এবার হচ্ছে আমি লবণটা দিয়ে দিয়েছি। তো লবণ দেয়া শেষ হয়ে গেলে এটাকে একটু নেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ওয়েট করব বলক ওঠা পর্যন্ত। তো বলক উঠে এসেছে। এখন আমি যে ডাল ধুয়ে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিলাম। বলক ওঠার পরে ডালটা দেওয়ার কারণ হচ্ছে আমার খিচুড়ি হয়ে গেলেও ডালটা গলে যাবে না। হোটেলে যেরকম আস্ত আস্ত ডাল থাকে খিচুড়ির মধ্যে, সেম ওরকমই হবে। সেই জন্য এটা আরেকটা টিপস, এটাও মনে রাখতে হবে যে ডালটা আস্ত রাখতে হলে খিচুড়ি একদম বলক উঠলে তারপরে দিয়ে দিতে হবে। তো আমার হচ্ছে কিছুক্ষণ পরে আবার আমি নেড়ে মিশিয়ে দিব। খিচুড়িটা একটু নেড়ে মিশিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে রেখে দেব একদম লো আঁচে। বাস খাওয়ার সময় তুলে জাস্ট পরিবেশন করা। তো এই দেখেন কেমন ঝরঝরে হয়েছে আমার খিচুড়িটা। এখন আমরা এটা গরুর মাংসের সাথে খাবো। খুবই টেস্টি হয়েছে খিচুড়িটা খেতে। ইরাম খেয়েছে কয়েকবার, আমরাও খেয়েছি, খুব ভালো লেগেছে। তো আপনারাও এভাবে ভুনা খিচুড়ি রান্না করে গরুর মাংস, ইলিশ মাছ, ভর্তা, যে কোনো কিছু দিয়েই খেতে পারেন। ধন্যবাদ।